আসসালামু আলাইকুম। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ছোট কোয়েল পাখির খামার করব, আর অনেক চিন্তা ভাবনা করে নিজেই শুরু করে দিলাম কোয়েল পাখির খাঁচার কাজ। খাঁচাটি তৈরি করতে যে কাঠ বাঁশ লেগেছে সবগুলোই আমার নিজের, শুধু কাটা নেট আর রং কিনতে হয়েছে। এখানে অল্প কিছু টাকা খরচ হয়েছে আমার। এখানে যে বাঁশটি ব্যবহার করেছি সেই বাঁশটিও নিজের ঝাড়ের বাঁশ, তাই খাঁচাটি তৈরি করতে তেমন টাকা খরচ হয়নি, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। এই খাঁচাটি তৈরি করতে আমার প্রায় 3 দিন সময় লেগেছে। আর এই খাঁচাটিতে আমি প্রায় 200 কোয়েল পাখি লালন পালন করতে পারবো। খাঁচাটি সম্পূর্ণ আমার বুদ্ধিতে করেছি, তাই চিন্তায় আছি যে কোয়েল পাখি রাখতে কোনো সমস্যা হবে নাকি। আশা করছি কোনো সমস্যা হবে না। আমি যতদূর পেরেছি আমার নিজে থেকে অনেক সুন্দরভাবে খাঁচাটিকে তৈরি করার চেষ্টা করেছি। নিজের অনেক সময় লাগলেও অনেক সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। খাঁচাটির চারিপাশে আমি লাল নেট দিয়ে দিয়েছি, আর খাঁচাটির সামনের অংশতে আমি বাঁশ ব্যবহার করেছি, যাতে কোয়েল পাখি সেখান দিয়ে ভালোভাবে খাবার ও পানি খেতে পারে। তো এখানে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, এই ইউটিউব চ্যানেলে এখন থেকে আর কোনো খেলার ভিডিও আপলোড হবে না। এই ইউটিউব চ্যানেলে এখন থেকে <clears throat> বিভিন্ন রকমের সমন্বিত খামার ও কৃষি প্রজেক্টের ভিডিও আপলোড হবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।